হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকের আয়োজনে রয়েছে মাত্র পাঁচ মিনিটে তৈরি করা যায় এরকমই একটি রেসিপি। আর এই রেসিপিটা তৈরি করতে পারবেন আলু আর ঘরে থাকা দু একটা মশলা দিয়েই। এটা খেতে ভীষণ ভালো লাগে, ছোট বড় সবাই খুব বেশি পছন্দ করে, আর তৈরি করাও একেবারেই ঝামেলাহীন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। তাহলে চলুন দেখে নিচ্ছি এত সহজ একটা রেসিপি কিভাবে তৈরি করা যায়। পরিষ্কার একটা বাটিতে বড় সাইজের দুটো আলু কেটে নিয়েছি। সাধারণত আমরা ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য যেভাবে আলু কাটি ঠিক সেরকমভাবে আলু কেটে নিয়েছি। খুব বেশি মোটা বা একেবারে পাতলা করে ফেলিনি। আলুটা কেটে ধুয়ে একেবারে পানিটা শুকিয়ে নিয়েছি। এবার আমি একটি ডিম দিয়ে দিয়েছি। দিচ্ছি হাফ চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো। যদি বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে মরিচটা একটু কমিয়ে দিতে পারেন। হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিচ্ছি। জিরাটাকে আমি শুকনা খোলায় টেলে তারপরে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ চামচ পরিমাণে। চাট মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। অরিগানো দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে। এবার আদা রসুনের পেস্ট দিয়েছি হাফ চামচের চাইতে একটু কম। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু একটু বুঝে দিতে হবে। লবণ দিয়ে এবার সবগুলো উপকরণ খুব ভালো করে একসাথে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এবার এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে ময়দা দিচ্ছি, তবে আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা ব্যবহার করতে পারেন। ময়দা দিয়ে আবারও আলুর সাথে ময়দাটা খুব ভালো করে মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে হালকা হাতে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিয়েছি। এবার আমি চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। চুলা একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম হয়ে যায়নি, হালকা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম রেখেছি, মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, কারণ চুলার আঁচটা যদি বাড়িয়ে রাখা হয় তাহলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। একটু সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু আলুটা এখানে আমরা কাঁচা ব্যবহার করেছি। যখন এরকম কালার চলে এসেছে এই পর্যায়ে আমি তেল ছেঁকে ফ্রেঞ্চ ফ্রাইগুলো তুলে নিচ্ছি। এটা কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই, শুধু এখানে আমি এক্সট্রা কিছু মশলা আর ডিম ব্যবহার করেছি। তেল ছেঁকে সবগুলো তুলে নিচ্ছি আর বাকি যেগুলো আছে সেগুলো আমি ঠিক এভাবেই ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেছে ভীষণ মজার এগ ফ্রেঞ্চ ফ্রাই। আশা করছি আমার রেসিপিটি ভালো লেগেছে এবং সহজ লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলে যাবেন না, আর অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।